প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সোহান নাম সম্পর্কে জানব। সোহান, এই ভিডিওতে জানব সোহান নামের অর্থ কী, সোহান নামটি কোন ধর্মের শিশুর নাম, সোহান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সোহান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব সোহান নামের সঠিক ইংরেজি বানান কি। সোহান নামের সঠিক ইংরেজি বানান S O H A N, Sohan. এখন আমরা জানব সোহান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সোহান নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সোহান নামটি কোন ধর্মের শিশুর নাম। সোহান নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব সোহান নামের অর্থ কী। সোহান নামের অর্থ সুদর্শন, চমৎকার। সোহান চক্রবর্তী, সোহান গাঙ্গুলি, সোহান কুমার, সোহান চৌধুরী, সোহান বিশ্বাস, সোহান সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।